কি কইলো আমারে যে ওর বিদেশ যাওয়ার বয়স হয় নাই, ওর বিয়ার বয়স হয়েছে। হ ভাই, তুমি ঠিকই কইছো, তোমার বিদেশ যাওয়ার বয়স হয় নাই, আমার বিদেশ যাওয়ার বয়স হয়েছিল। তোমার তখন বিয়া করার কথা, বিয়া করে সংসার করার কথা, কিন্তু একবারও কেউ আমার চিন্তা করলা না যে এই বোনটা যখন আমরা খাইতে পারি নাই, 5টা বছর আমাকে জন্য ওই দূর প্রবাসে কাটাই আইছে। ভাই গো, আমার দুঃখটা আমি তোমাকে বুঝাইতে পারলাম না যে তোমার বিয়ার বয়স হয়েছে, আমার কি বিয়ার বয়স হয় নাই ভাই? তারপর আমি বিয়ার চিন্তা করি নাই, তোমার ভালোর জন্য কইছিলাম। শেষমেশ আমার ভাই আমারে ভুল বুঝলো। না যাইগা, উনি আমার বড় ভাই, উনি আমার দুই কথা কইতেই পারে। তাই বললা যে আমি ভাইয়ের কথায় মন খারাপ করে থাকবো, তা তো হয় না। ভাই না হয় এখন রাগের মাথায় কইছে, ভাই পরে ঠিকই বুঝবো, ভাই পরে ঠিকই আমার কথায় রাজি হইব। ওই সময় তোমারে ভাই বিদেশ পাঠাই নাই, চিন্তা করছি আমার ভাই বিদেশ যাইবো, আমি বিদেশ গিয়া আমার বাপেরে ভাইয়েরে আমি দেখবো, বোন আছে বোনরে দেখবো। নিজের কথা চিন্তা না করে সবার সুখের জন্য আমি বিদেশ গেছি। আর আজকে আমার ভাই আমার এটা কি শোনাইলো যে ওর বিয়ার বয়স হয় নাই। ভাই ঠিকই কইছ, তোমার বিয়ার বয়স হয় নাই।
ভাই, তুমি এটা কেমন কথা কইলা? আমি তো জানি তোমার বিয়ার বয়স হইছে, তোমারে তো বিয়া করান লাগবো। আমি কইতে চাইছিলাম 2টা বছর থাইকা হো, তারপরে না হয় বিয়া করামুনি।
দেখ, আগে আমার বিয়া শাদী করা, বিদেশ যাওয়া লাগলে আমি পরে বুঝুম না। অন বিদেশ আমি কিতা করুম? তুই বিদেশ আছিস না?
বুইনরে একটু অ্যাঙ্গেল দাও, একটু অ্যাঙ্গেল দাও।
টাইপের ইয়া তো।
Roll, action. আচ্ছা, ওই হ্যাঁ, তো এই ডায়লগটা দিল, হ্যাঁ, এরপরে তোমার ডায়লগটা কি?
দেন।
ও সূচনা কান্না আর কি।
পরে ও গেলে কান্না।
হ্যাঁ, বিদায় হইতো না? হ্যাঁ, এই কি মাস্টার হইব?
হ্যাঁ।
তাহলে
এখন আবার মেসেজ কিসের? হোয়াট? মানে কি ও ভিডিও করেছিল? Oh my God, this is too much. Shit.
কামটা করলো কি বিয়াদব। Pick up the phone. এই, তুমি কি শুরু করেছো?
কি করলাম?
কি করলাম মানে তুমি আমাদের ভিডিও কল করছো। ও মাই গড, আমি কি করব?
এটা তো সিম্পল বিষয়, তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে, এটা তোমার কাছে এটা একটা সিম্পল বিষয়, বাট আমার কাছে এটা সিম্পল না ভাই। তুমি এটা কেন করলা? এগুলো কি মানে এগুলো পার্সোনাল জিনিস কি কেউ ভিডিও করে?
সমস্যা নাই, ওটা তো আমার কাছেই থাকবে, তাতে সমস্যা কি?
তোমার কাছে থাকবে, এখন তো আমার কাছে পাঠাইছো, দুদিন পরে কি করবা তুমি?
এই শোনো না, ইয়ে বলছিলাম কি, আমার না 1 লক্ষ টাকা।